Yeah. Uh -huh. I'm আমাদের এই মিছিলটা নুঙ্গি মোড় থেকে মোটলা গেট পর্যন্ত যাওয়ার কথা ছিল আমাদের কালকে রাত্রে বেলা পুলিশের সঙ্গে কথা হয়েছে পুলিশ বলেছে কোনো অসুবিধা হবে না আজকে সকালবেলা হঠাৎ ওটা কেন এনারা করলেন আমরা ভেবেছিলাম যে অন্য অন্য জায়গায় যেরকম হয় মুসলিম বা সম্প্রদায়ের দিয়ে কোনো অপারেশন আসবে কিন্তু মুসলিম ভাইরা আমাদের সঙ্গে প্রচুর সহযোগিতা করেছে কোনো রকম তারা ডিস্টার্ব করেনি ডিস্টার্ব যেটা করেছে পুলিশ আমাদের রামনবমীর মিছিল এটা কোনো দলের মিছিল না এটা ধর্মীয় মিছিল কী কারণে ওরা আটকালের আমরা বুঝতে পারছি না ওনারা ওনারা দেখাতে যে আমাদের আটকে একটা মহৎ কাজ করে ফেলেছেন কিন্তু ওনারা অন্য কোনো জায়গায় এত মহৎ কাজ করেন না আপনাদের অনুমতি ছিল কালকে রাত্রিবেলা কালকে রাত্রিবেলা বলতে অনুমতি আমাদের ছিল আজকে সকালটা ক্যান্সেল হয়েছে আপনারা দেখুন ঘটনা হয় মাতাবাড়িতে তখন পুলিশকে দেখা পাওয়া যায় না আর রামনমের মিছিল জন্য পুলিশ একদম উদ্কিম হয়ে আছে কেন কি অপরাধ আমরা হিন্দু পশ্চিমবাংলায় বাস করি এটা আমাদের ধর্মীয় অনুষ্ঠান আমরা কেন পালন করতে পারবো না কোন অধিকারে আটকে এবং সব থেকে বড় কথা আমার একটাই দুঃখ এটা কোনো পার্টির মিছিল না এটা ধর্মীয় অনুষ্ঠান সবার অধিকার আছে যে যার ধর্ম পালন করার কিন্তু আপনার এখানে কতক্ষণ থাকবে যতক্ষণ না পুলিশ কোনো ডিসিশন নিচ্ছে আমাদের পক্ষে থেকে আমরা এখানে বসে থাকবো দরকারের সারা রাত বসে থাকবো কারণ আমরা রামনামী করছি কোনো নমুনা কাজ করিনি পুলিচে কথা আমাৰ কোনো অশান্তি কৰি